তো বন্ধুরা, তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো, নতুন বা পুরনো, তোমরা তো তোমাদের মোবাইলে সবারই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটা আছে। তো সেই অ্যাপ্লিকেশানটা তোমরা কি ঠিকঠাকভাবে ব্যবহার করছো, নাকি তোমরা শুধু ভিউজ দেখছো, সাবস্ক্রাইবার দেখছো এবং ওয়াচ টাইম দেখছো কত ঘন্টা হলো? তো তোমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানে যে ইউটিউব তোমাদের সাজেস্ট করছে নিজেই যে তোমরা কোন টপিকের উপরে ভিডিও বানাবে এবং তোমাদের ভিডিওটা কীভাবে তোমাদের চ্যানেলটাকে গ্রো করাবে, তো সেই বিষয়ে তোমাদের আজকে পুরোটা দেখাবো মোবাইল স্ক্রিনে এসে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে। যখনই আমি ইউটিউব টিপস বা ট্রিক্স সম্বন্ধে যে কোনো ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, সরাসরি আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আসার পরে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটা আছে, এই অ্যাপ্লিকেশানটা তোমরা ওপেন করে নেবে। তো আমি ওপেন করে নিচ্ছি, দেখো ওপেন করে নিলাম। ওপেন করার পরে তোমরা কি দেখো, এখানে তোমাদের কটা সাবস্ক্রাইবার হলো, কটা ভিউজ হলো, তারপরে ওয়াচ টাইম কত হলো, এগুলোই তোমরা দেখো। তো এখানে যে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে ইউটিউব দিয়ে রেখেছে, তো তোমরা সেসব জানো না, জেনেও কাজ করছো না। তো তোমাদের দেখাবো সেই সেটিংসগুলো সম্বন্ধে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো একটু স্কিপ না করে। প্রথমে চলে আসতে হবে তোমাদের অ্যানালাইটিক্স যে সেকশানটা আছে, এই অ্যানালাইটিক্স সেকশানে। তো আমি সেখানে চলে আসছি। আসার পরে তোমাদের দেখাচ্ছি, দেখো অ্যানালাইটিক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ রিচার্জ বলে যে অপশানটা আছে, রিসার্চ, এই রিসার্চে চলে আসবে। তো আমি রিসার্চে চলে এলাম। আসার পরে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানটায় যে টপ সার্চেস বলে যে অপশনগুলো আছে, এখানে দেখাচ্ছি ইউটিউব পর সাবস্ক্রাইব বাড়ানে কি ট্রিক্স, এখানে বিভিন্ন টাইটেল দিয়ে রেখেছে। তো তোমাদের প্রথমেই এই টপ সার্চেস এই টাইটেলের সম্বন্ধে ভিডিও বানালে তোমাদের ভিডিওতে Views আসবে। হ্যাঁ,
তোমাদের এখানে মানে ইউটিউব দিয়ে দেবে, তোমাকে দেখাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাকে দিয়ে রেখেছে ইউটিউব পর সাবস্ক্রাইব বাড়ানে কা টিক। তো সেকেন্ড যেটা দিয়ে রেখেছে এখানে দেখাচ্ছি ইউটিউব স্টার্টিং টিপস। তারপরে থার্ড যেটা দিয়ে রেখেছে YouTube video upload no views problem, ঠিক আছে। তো আমাদেরকে এইগুলো দিয়ে রেখেছে আমাকে। তো তোমাদের ক্ষেত্রে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী দেওয়া থাকবে, তোমরা সেটা দেখে নেবে। আর এখানে মানে এই যে ইয়েগুলো দিয়ে রেখেছে, টাইটেলগুলো, এই বিষয়ে তোমরা যদি ভিডিও বানাও তোমাদের ভিডিওতে খুব তাড়াতাড়ি ভিউজ আসবে এবং চ্যানেলটাও বুস্ট হবে। তো এটা আমার ক্যাটাগরি অনুযায়ী দিয়েছে, তোমাদের ক্যাটাগরি অনুযায়ী তোমাকে দিয়ে দেবে, তোমরা সেটা দেখে নেবে। আর এখানটায় যে একটা যে বলছিলাম গুরুত্বপূর্ণ সেটিংস আছে বা টিপস লুকিয়ে আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এখান থেকে দেখো এক্সপ্লোর টপিক যে অপশনটা দেখতে পাচ্ছ, এখানে এক্সপ্লোর টপিকের উপরে পাশে যে জিজ্ঞাসার চিহ্ন আছে এইখানটায় তোমরা ক্লিক করবে একবার। ক্লিক করার পরে মানে ইউটিউবেরই একটি পেজ ওপেন হয়ে আসবে তোমাদের সামনে। দেখো এই পেজটা ওপেন হয়ে এসছে। এবার এখানে তোমরা কি করবে, এখানটায় যে উপরে দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে দেখো ক্রিয়েটার টিপস, এই ক্রিয়েটার টিপসের উপরে ক্লিক করবে একটা। ফটাফট আমি ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে পরবর্তী পেজটি ওপেন হয়ে চলে এসছে। তো এখানে তিনটে অপশন দেখাচ্ছে, দেখো এটা হচ্ছে ভিডিও টিপস, লাইভ টিপস এবং শর্ট টিপস। তো তোমরা যদি শর্ট করো তাহলে শর্টের উপরে ক্লিক করবে, যদি তোমরা লাইভ স্ট্রিম করতে চাও বা লাইভ স্ট্রিম করো, গেমিং টেমিং এসব আছে, তোমরা লাইভ স্ট্রিমে ক্লিক করবে। আর যারা লং ভিডিও ছাড়ছো তারা ভিডিও ক্লিপের উপরে ক্লিক করবে। তো আমি যেহেতু এটা লং ভিডিওর চ্যানেল, তো আমি ভিডিও টিপসের উপরে ক্লিক করে দিলাম একটা। এখানে ক্লিক করার পরে এবার তোমাদের সামনে দেখো এই পেজটা ওপেন হয়ে এসছে। এখানে অনেকগুলো ফিচার্স দিয়েছে। তো তোমরা তোমাদের যে ফিচার্সটা কি খুব গুরুত্বপূর্ণ মানে তোমার চ্যানেলটাকে বুস্ট করানোর জন্য, তো সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো এইটা your performance. তো এখানটা তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমাদের সামনে দেখো কতগুলো এখানটায় টিপস দিয়ে রেখেছে ইউটিউব। হ্যাঁ দেখো এখানটায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তো এখানে 9খানা টিপস দিয়ে রেখেছে। তো তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টিপসটা সেটা কি বলতো, সেটা হচ্ছে তোমাদের এই দেখো এইটা আন্ডারস্ট্যান্ডিং নিউ এবং রিটার্ন ভিউয়ার ডেটা, ঠিক আছে। মানে এই 7 নাম্বার টিপসটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো এটাতে কী বলেছে তোমাদের দেখাচ্ছি দেখো। তো এটার পর তোমরা যখন ক্লিক করবে, ক্লিক করার পরে পরবর্তী পেজটি ওপেন হয়ে আসছে। তো এখানে পেজটি ওপেন হয়ে চলে এসছে। দেখো এই যে এখানটা তোমাদের দেখাচ্ছে, দেখো এখানে তোমাদের দেখি, সরি ভুল হয়ে গেল একটু। এ দেখো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছে রিটার্নিং ভিউয়ার্স এবং নিউ ভিউয়ার্স দুটো এখানে দেখাচ্ছে। তো এই যে ব্লু যেটা আছে এটা হচ্ছে নিউ ভিউয়ার্স, আর নিচে যেটা আছে পার্পল কালারের এটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স, ঠিক আছে। তো তোমরা এখান থেকে কি করবে, এখান থেকে সোজা ব্যাকে চলে আসবে।
এখান থেকে সোজা ব্যাকে আসার পরে তোমরা সরাসরি চলে আসবে তোমাদের যে ক্রিয়েটার স্টুডিও আছে ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিওর অ্যানালাইটিক্স সেকশানে। এখানে এসে তোমরা এই যে তোমাদের এখানে উপরে দেখতে পাচ্ছ, এখানে যে অডিয়েন্স যে সেকশানটা আছে, এই অডিয়েন্সের উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে তোমাদের কী করতে হবে দেখো, এই যেখানে তোমাদের দিয়ে দিয়েছে রিটার্নিং ভিউয়ার্স এবং নিউ ভিউয়ার্স, ঠিক আছে। তো তোমাদের এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা যে এটার উপরে একবার ক্লিক করে দাও, এটা একটু জুম হয়ে আসুক। তো জুম হয়ে চলে এসছে। এটা তোমাদের 7 দিনের দেখাবে, 28 দিনের দেখাবে, 90 দিনের দেখাবে, 365 দিনেরও দেখাবে। তো সিম্পলি তোমরা 28 দিনেরটাই চেক করবে। তো এখানে আমি 28 দিন চেক ক্লিক করাই আছে। তো যে ব্লু গ্রাফটা তোমরা উপরে দেখতে পাচ্ছ এখান থেকে, এই যে ব্লু গ্রাফটা উপরে একদম উপরে যেটা আছে এখানটা তোমরা একটা ক্লিক করে দেবে। তো ক্লিক করার পরে এখানটা কী লেখা দেখাচ্ছে দেখো, এখানে আমার দিয়ে দিয়েছে হচ্ছে এপ্রিল 2024 রিটার্নিং ভিউয়ার্স 18, নিউ ভিউয়ার্স 195। তো নিউ ভিউয়ার্সের যেহেতু গ্রাফটা বেশি আছে, তো আমার এই ভিডিওটাতে মানে 24 তারিখে যে ভিডিওটা ছেড়েছি আমি, সেই ভিডিওতে নিউ ভিউয়ার্স অনেক এসছে, মানে প্রায় 200-র কাছাকাছি। আর রিটার্নিং ভিউয়ার্স মানে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারা দেখেছে 18 জনা। তো 24 তারিখে তুমি যে ভিডিওটা আপলোড করেছিলে, তো তোমরা সেই ভিডিওর টপিকেই, তো আমি দেখাচ্ছি তোমাদের কোন ভিডিওটা আপলোড করা ছিল আমার এই ডেটে 24 তারিখ। তো আমি এখান থেকে চলে এলাম কন্টেন্টে। কন্টেন্টে আসার পরে 24 তারিখে কোন ভিডিওটা আপলোড করা হয়েছিল মানে দেখে নিচ্ছি আমি, দাঁড়াও, 24 এ দেখো 24 তারিখে আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম। এই ভিডিওটাতে ভিউজ মোটামুটি 400 চলে এসছে। তো আমাকে কি বলছে ইউটিউব, এই টপিকের উপরেই ভিডিও বানাতে বলছে। এই টপিকের উপরে ভিডিও বানালে আমার ভিডিওতে ভিউজ বেশি হবে, এবং ভিউজ বেশি যদি হয় তখনই তোমার সাবস্ক্রাইবার চলে আসবে। তো এটা তো স্বাভাবিক, ভিউজ যখনই বাড়বে তো সাবস্ক্রাইবার অটোমেটিক চলে আসবে। তো আমাকে এই টপিকের ওপরে ভিডিও বানাতে বলছে। তো আমি নেক্সট ভিডিও এই টপিকের ওপরেই বানাবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবে তোমরা। তো তোমাদের যেভাবে দেখালাম তোমরা ঠিক সেইভাবেই কাজ করো, তোমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি বুস্ট হবে এবং চ্যানেলে সাবস্ক্রাইবার ভিউজ সব চলে আসবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে। যখনই আমি ইউটিউব টিপস বা ট্রিক্স সম্বন্ধে কোনো ভিডিও দেবো, নোটিফিকেশনটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলো, দেখা হচ্ছে এক নতুন একটি ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।